তো সকাল থেকে উঠে অনেকই কাজ করছি। বাসায় রুগী থাকলে যা হয়, রুগীকে টানতে টানতে আমি ক্লান্ত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। সুস্থ আছি, শরীর ভালো নাই, মন ভালো নাই। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সবাইকে শুভ সকাল। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় এভাবে দেন, কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমি এগিয়ে যেতে পারবো। তো যেহেতু আমার ভাই রুগী মানুষ, তো সকালের ওষুধ আছে, আর ভাত তালানিটা নুসরাত বাবু পছন্দ করে, সেজন্য ভাত তালানি করলাম আর ডিম ভাজি করছি।
দেরি আছে, কেবল কয়টা বাজে?
তো নুসরাতের জন্য আর নুসরাতের মামার জন্য। তো এখন একটা আমার ভাইকে দিব, একটা নুসরাতকে দিব। আর এই যে দেখেন ঠেঙা লাঠি লিয়ে আইছে, তাও আমার ধরে লিয়ে যাওয়া লাগবে বলে। একটা লিসে করছে কি আমি পড়ে যাবো, আমি ওই রিস্ক না পারবো না, আমি ওই রিস্ক না পারবো না।
হাই।
হ্যাঁ আম্মু, আগে তোমার মামুক দিয়ে আসি, দাঁড়া ওষুধের ডালা আর পানি নেই, এই পাশে পানি আনলাম। সারাটা সকাল থেকে উঠে থেকে ওরই খালি সেবা করেছি, আমার ছেলেপেলের সেবা তো এখনো বাকি আছে। ভাবি আসছে, ফারিয়া মামুনি আসছে নুসরাতকে ডাকার জন্য, স্কুলে যাওয়ার জন্য। তো এগুলা সব আমি দিয়ে আসি, তুমি এমনি ক্যামেরাটা অফ করে থাকো। তো আমার নুসরাত মামুনিও খেতে বসছে রেডি হয়ে। তা আম্মু গরম একটু ধীরে ফুদে খাও নাও, ফারিয়া রেডি হয়ে আছে, অপেক্ষা করবে নাও, দেরি হলে টাকা দিব, রিক্সায় চলে যায়। হ্যাঁ, তো আমার ভাইয়ের তো গ্লাসে পানি খেতে পারে না, ভুলে গেছিলাম, তো আবারও পানির পটে পানিটা ভরলাম, ভরায় এখন পানিটা দিয়ে আসবো। আর নুসরাত মামুনিও খেয়ে নিক। আর দেখেন আমার ভাইকে একবার এই ঘরেতে বের করি, একবার ওই ঘরে নিয়ে যাই। একটা রুগী বাসায় থাকা এতটা সমস্যা, যারা রুগী টানছেন তারাই জানেন। আপনাদের সুইটি আপু অনেকটা হাঁপায় যাচ্ছে, আমারও নিজের শরীরটা খারাপ, ছোট বাচ্চা, আমাদের সংসারের কাজকর্ম অনেক, তো এখনও কোনো কাজই হয় নাই। ধীরে ধীরে আমার ভাইয়ের এতক্ষণ সেবা করলাম, আবারও তাকে খেতে দিয়ে আসছি, সেগুলা তুলে ওষুধ বড়ি খাওয়াতে হবে। তো বাচ্চা এখন খেয়ে নিক, পানির বোতলটা আমি দিয়ে আসি। নুসরাত মামুনি হ্যাঁ রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাবে, ওখানে দাঁড়াও। তো দেখেন বাচ্চা কি ভুলে যায়, ঘড়ি পড়তে ভুলে যায়, টাকা নিতে ভুলে যায়। আর এই যে আমার হাতে বাচ্চার একটা কি কাগজ আছে, একটু খুলে মেলায় আন্টিকে দেখাও, আন্টিদের দেখাও। তো গতকালকে রাতে ভাইয়া, ফারিয়ার আব্বু ভাইয়া ফটোকপি করে আনছিল, যেহেতু আমাদের অনেকটা ব্যস্ততা। আম্মু এটা কি বলো তো?
টাইফয়েডের টিকার কার্ড রেজিস্ট্রেশন করে আনছে না, তো সব স্কুলেই শুরু হয়ে গেছে টাইফয়েড জ্বর হচ্ছে বাচ্চাদের, সেজন্য টিকার জন্য রেজিস্ট্রেশন করতে হয়েছে। আম্মু ওই তোমার জন্ম নিবন্ধনটাও নেও, যদি দেখতে চাই তো দেখায়ও। তো এখন ফারিয়াদের বাসায় নুসরাত যাবে, ব্যাগেতে নাও মা, হারায় যাবে। তো দেখেন আমার বাচ্চা এত মন ভুলা, টাকা দিতে চাইছি টাকাও নিতে মনে নাই, সবই আমি হাতে নিয়ে দাঁড়ায় আছি। মা যখন আমাদের সব খেয়াল রাখতে হয়। আসলে আমার মা বলতো যখন মা হবা তখন বুঝবা মা কতটা দায়িত্ব, মায়ের কত দায়িত্ব। তা আম্মু যাও ফারিয়াদের, হ্যাঁ যাও। তো এই যে ফারিয়াদের বাসায় আসছে এখন নুসরাত মামুনি, ফারিয়ার বান্ধবী আসছে। তো সবাই মিলে এখন স্কুলে যাবে। তো এখানে দাঁড়াও, ফারিয়া আসুক। তো আজকে প্রচণ্ড রোদ উঠছে। নুসরাত বাবু আজকে হেজাব বাঁধেইনি, তোমরা ডাক দিছো যে বসে আসো তাই আর বাঁধেনি। এই যে ফারিয়া বের হয়েছে। তো ফারিয়া টিকার কার্ডগুলা জমা দেওয়া হবে। ও
ও আমি তো ফটোকপি দেওয়া লাগবে নাকি
কোনটার ফটোকপি?
ওই টিকার কার্ডের?
তোর আব্বু তো তা করে আনেনি তো।
আমার আব্বু আমারটাও করে নিয়ে আসেনি। আমরা ভাবছি বিকেলের সময় আসে, আমি আর শাড়িটা যাই ফটো উঠে
তো ওটা লিও তাহলে হবে, লিয়ে করে আম্মু ওটা অরিজিনাল কপি জমা দেওয়া হবে না, আমরা তো পাগল সবগুলা। তাহলে ফটোকপি ফারিয়া আপু বুঝে দিবে, যাও তোমরা সাইড দিয়ে সুন্দর করে যাও, কোথাও যাবো না হবে, যাও, কারোর সাথে কিছু কবা না, যাও। দেখেন আমরা এবারে আলু নিয়ে কিনে রাখেও বিপাকে পড়ছি।
আলু না আনলে খাওয়া নাই।
তো আলুগুলো নষ্ট হয়ে গেছে, আমার বাড়ির আলুও নষ্ট হয়ে গেছে, ভাবিদের বাসার আলুও নষ্ট হয়েছে। তো ভাবি নাকে কাপড় দিয়ে বসে পড়েছে আলু বাছার জন্য।
গন্ধ।
তো যেহেতু আমার বাসায় গরু নাই, তো আমার এই ভাবির অনেকগুলা ছাগল, এই যে দেখেন কত ছাগল, এই যে 2 4, এই যে একটা এসে খাচ্ছে 5টা। তো সেজন্য ভাবিকে এই আলুগুলো দিল যে, এই যে দেখেন কাটতিছে, দেখেন সব নষ্ট। তো দেখেন কি অবস্থা, আলু কিনে রাখে তাহলে কি করলাম, খালি লস। জুলির মাও ভাবির লাভ, জুলির মাও ভাবির লাভ নয়, বরকিগুলা খায় মোটা হবে।
সব আলু পচে গেছে।
এ মাহাদি দুটা এটা বুঝি ভালো আছে। হ্যাঁ তো এই হলো বিপদ, আলু কিনে আমরা বিপদে পড়ছি। হ্যাঁ হ্যাঁ পাবেন না,
একবার ভালো, একবার একবার ভালো, একবার ভালো।
হ্যাঁ অতগুলা কুটে অতগুলা বাড়াবে, পাবেন না,
না
এর নাও পাবেন না। কাকি কাঙ্কের কলসি ঘাড়ে লিছে দেখেন। আমরা আমাদের নদীর থেকে পানি আনা লাগে না কাকি?
এই শোনো, এই যে ওই ছুরিটা ইয়া করে না, কিস্তি আছে রে,
কি গান করবে দেখেন, আর আমার কাকি গান শোনাবে আপনাদের। কাঙ্কের কলসে কাকি ক পায় না, কাকা ক পারে। তো আমাদের মোটরটা অনেক দূরে, যে কাকিরা এই বাসায় থাকতো, এই বাসাটা চেঞ্জ করে কাকিরা অনেক অনেক দূরে গেছে বাসায়।
কিস্তি কেলা
ওই যে কাকিদের গরুটা বাঁধে রাখছে, তো ওই পাশে আমাদের বাসার ওখানে মোটর বসানো।
না, ধুয়ে দিলে
তো কাকি ওই পাশ থেকেই কাকি ওই পাশ থেকেই এই যে কলসে করে পানি নিয়ে যায়, ওই যে অনেক দূরে বাড়ি। তো ওই পাশে একটা আমার মেয়ে আছে, ক্যামেরাতে নিব না তাই বাসাটা দেখালাম না, অবশ্যই একদিন দেখাবো যে কাকি কোথায় গেল।
ভালো 2, 4, 10, 12
আর এই যে ভাবি তো আলু কাটতিছে, ওখানে কাটে কাটে ধুয়ে থুয়েন রে ভাবি, তাহলে প্রতিদিন সিদ্ধ করা পাবেন, নাছাড়া পচা গন্ধ।
না ওই বেটা হুঁকাই দিবে, হুঁকাই বলে খাবে।
কাঁচাই খাবে? এই তোরা এত লেটে কা স্কুলে? নুসরাতে কি স্কুলে আগাই দিয়ে একটু বাইরেই সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে গল্প গুজব করে বাসায় ঢুকবো। তো দেখেন সব শেষে একটু বাসায় আসলাম। বাসায় আমার সব কাজকর্ম পড়ে আছে, এখনও নেহা বাবু ঘুমায় আছে, যেহেতু মেলা রাতে ঘুমায়। তো আমাদের ছাগলটা যেগুলা বাসি খাবার ছিল সেগুলাই খাইছে, দেখেন ভাত আর খ্যার ছিল, এই যে খ্যার তো আলাদা করে দিলাম, আবার এগুলাই খাক। যখন চিল্লাচিল্লি শুরু করবে তখন আমি এসে খাবার দেব। তো যাই বাড়ির সব কাজকর্মগুলো করে নিয়ে। দেখেন আজকে একটু রোদ উঠছে, যেহেতু বৃষ্টি হয়েছে সব কাপড় চোপড় আবার তুলে এখানে টিনের নিচে রেখে দিছি। এই যে ঘাসগুলো রোদে শুকায় যাচ্ছে, ঘাসগুলো এখন কেটে দিব। তো আকাশের কত কালা, থাকে রোদ উঠবে, থাকেই বৃষ্টি, এখন বৃষ্টিরই মাস, কিছুই বলা যাবে না। আর আমার ভাইয়ের জন্য চেয়ারটা নিয়ে আসা হয়েছে, কমর চেয়ার। তো এই যে আমার বাড়িঘরের অবস্থা, এখন ধীরে ধীরে কাজকর্মগুলো করে নেই বাসার। তো দেখেন ভাবিকে ডাকছি, ভাবিরও কোনো কাজকর্ম হয় নাই। তো ভাবিকে বলছি যে আপনার দেবর কচুরলতি আনছে, চলেন তো একটু কেটে দেন ভাবি। আর আমি দেখেন কতগুলা কাপড় বের করছি, ওই কাপড়গুলো ধুয়ে নিব। তো ভাবি যা বলি তাই শোনে, আমারও যখন দরকার হয় আমিও যাই। তো ভাবি গরিব মানুষের কী দিয়ে রান্না করবে দেখান তো দেখি, গরিবের এগুলা ইলিশ মাছ না কি মাছ? তো আসলে আমরা কোনোদিন বড় ইলিশ মাছ চোখেই দেখিনি, শুধু বাজারেই দেখি, নিজে খাইতেও পারিনি কোনোদিন। আদৌ এগুলা ইলিশ কিনা জানি না, তো আমরা ইলিশ মাছ মনে করেই খাই। তো গরিবের নুন আনতে পান্তা ফুরায়, আর ইলিশ, একটা ইলিশ কিনতে গেলে কত টাকা লাগবে ভাবি? 2000। 2000 টাকা হলে আমাদের বাড়ির এক মাসের বাজার হবে।
সেদিনকে একটা লোকটা কাছে আমরা ইলিশ মাছ বেশি কিন্তু খাইতে পারি না।
হ্যাঁ ওই যে দেখছেন কেন,
হচ্ছে একটা 1 কেজি 1.5 কেজি ইলিশ মাছ 2200, 2300, 2400 টাকা দাম, তাই করছে।
ওই তো হ্যাঁ
আমি বলছি
দেখেন যারা বিক্রি করে তারাই খেতে পারে না, তাহলে আমরা কেমন করে খাবো?
তারাই খায় পারে না, তাহলে আমরা
আমাদের অভাবের সংসার, আমরা একবারেই গরিব মানুষ। আপনারা বলেন যে সুইটি আপু আপনি নাই বলেন কেন, আপনার হাত আছে পা আছে, একটা আপু কমেন্টে লিখছে বুঝছেন। তো হাত পা থাকলেই শুধু হয় না, তো থাকাও লাগে, সামর্থ্যের মধ্যে খাইতেও ইচ্ছা করে সবারই।
তো সবই আছে আল্লাহর রহমতে, আমি যেটুকু আমার আছে সেটুকুতেই আলহামদুলিল্লাহ আমি অনেকটা সুখে আছি। আপনারা দোয়া করবেন যেন আমি আরও সুখে থাকতে পারি, আর আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে হয়তোবা আমি এগিয়ে যেতে পারবো। আর কোনো দিন হয়তোবা আপনাদেরকে আমি বড় ইলিশ কিনে দেখাতেও পারবো, তাই না ভাবি?
অবশ্যই।
দেখেন বিড়ালটার চিল্লা চিল্লি দেখেন কেমন চিল্লাচ্ছে, ইলিশ মাছের গন্ধ শুনে আসছিস। তো এটা ইলিশ মাছ না পুলিশ মাছ আমরা জানি না। তো যাই হোক, তো এটাই হচ্ছে গরিবের ইলিশ মাছ। তো ছোট্ট ছোট্ট দুইটা ইলিশ মাছ, আমরা ইলিশই মনে করি, কিন্তু আদৌ এগুলা ইলিশ না, ইলিশের মতো গন্ধ তাই, তাই না ভাবি? ইলিশ, হ্যাঁ, ইলিশ কয়ে তো দেয়, কিন্তু ইলিশ মাছ অনেক বড় বড়, ওগুলাই হলো ইলিশ মাছ, আমি জানি।
খারাপ করবো এখন। ইলিশ করে তো দিয়েছে আমার।
তো যাই হোক, ভাবি একটু তরকারিগুলো কেটে নিচ্ছে, কচুর লতি, আর এই যে এগুলা কি দুধ কুশি না দুধ পোল্লা। তো যাই হোক, দুধ পোল্লা কই আমরা, আপনারা কে কি নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন কতগুলা কাপড় বের করছি, এই কাপড়গুলো আমি ধুয়ে নিব। এখন ভাবি তরকারি কাটুক, কাপড় ধুয়ে আসে আমি ওই তরকারিগুলো কেটে নিব। একসাথে কাজ করলে দশের লাঠি একের বোঝা। তো আপনারা আসলে আমার পাশে থাকবেন, তাহলে এগিয়ে যেতে পারবো। আমি তো একা এগিয়ে যেতে পারবো না, সম্ভব না। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই ইনশাল্লাহ একদিন একসঙ্গে এগিয়ে যাব। দেখেন রান্নার জন্য চলে আসছি। তো ভাবি লতি কেটে দিয়ে চলে গেছে, ভাবিরও বাসায় কাজ আছে। আর এই পাশে এই দুধ পোল্লাগুলো আর আলু আমি কেটে ধুয়ে নিছি, পেঁয়াজও কেটে নিছি, এই মাছটা কেটে নিছি। দেখেন মাছের মধ্যে একটা মাছেতে ডিম ছিল। আর এই পাশে দেখেন কড়াইয়ে পেঁয়াজ দিছি, একটু আলু, কাঁচামরিচ, মশলা বাটা, হলুদ, লবণ, সামান্য একটু গুঁড়ামরিচ আর তেল। তো কাঁচামরিচ দিয়ে কচুরলতি রান্না করলে মজা লাগে। তো আমার ভাই এত আওয়া মানুষ, তো দুইটা ডিম আনছি ফ্রিজ থেকে, আর এই আলু আর দুধ পোল্লাগুলো কেটে নিছি, যে ওর নাকি কচুর লাল খাওয়া হবে না, চুলকাবে। তো আওয়া মানুষ এত দেখেন, তাহলে তো ডক্টর নিষেধ করেই দিত যে এই জিনিসটা খাওয়া যাবে না, ওই জিনিসটা খাওয়া যাবে না, তো ভয় পাই। তো যাই হোক, ভাইয়ের জন্য এটা ডিম ভেজে দিয়ে ঝোল রান্না করব অল্প করে, আর কচুরলতি ভাজি করব। আর এই পাশে ভাত রান্না হয়ে গেছে, এই যে মার পাশে রাখছি, দেখেন ছাগল খাবে। আর এই যে ভাতের পাতিল এখানে আছে, তার উপরে কচুর লালের গামলাটা রাখছি। তো এখন হাত দিয়ে মাখায়ে রান্নাটা চড়াই দিব। তো মাছটা আমার বেশি পছন্দ না, যে মাছটার গন্ধ বের হবে তরকারিতে সেটাই বেশি পছন্দ। তো আচ্ছা, হাত দিয়ে মেখে রান্না করি, পাশে থেকে আমার রান্নাটা দেখবেন। দেখেন আমার কচুরলতি দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। সব রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। তো এই যে তেল ছাড়ে আসছে, এখন চুলাটা বন্ধ করে দিব।
আর এই পাশে দেখেন, এই যে আমার ভাইয়ের ডিম ভেজে দিয়ে ঝোল রান্নাও হয়ে গেছে। কেন আপনাদেরকে পুরোপুরি রান্নাটা দেখাতে পারিনি, তো আপনাদের ভাইয়া বাসায় আসছিল, লাল শাক দুই আটি কিনে আনছিল, অনেক সুন্দর শাকগুলো ছিল, কাঁচাই মনে হয় খেতে ইচ্ছা করছে। তো সেই শাকটা বেছে নিয়ে শাকটাও রান্না করে নিলাম। আর বাসায় মশলার গুঁড়ো ছিল না, তো মশলার গুঁড়ো অল্প একটু করে নিচ্ছি এই যে এই নোড়াটা দিয়ে। তো মশলার গুঁড়োটা এখানেও ঝোলেতেও ছিটাই দিব, আর কচুর লাল ভাজিতেও ছিটাই দিব। সব কিছু তরকারিতে ছিটাই দেওয়া হয়ে গেছে মশলার গুঁড়ো, তো ঢেকে রাখলাম। আর এগুলা র্যাকের মধ্যে এখন রেখে দিব। আর এই যে ভাবির জন্য তরকারি নিয়ে নিছি, ভাবিকে দিতে যাব এখন। তো যেহেতু সব কিছু ভাবি আমাকে নিয়ে খায়, তো আমিও চেষ্টা করি সবাইকে নিয়ে খাওয়ার। তো এখন ক্যামেরাটা অফ করে দিয়ে অফ ক্যামেরায় সব কিছু রেখে দিয়ে ভাবির বাসায় যাব। তো আপনাদের ভাইয়া ছাগলের জন্য পাতা কিনে আনছে আর ঘাস কিনে আনছে। তো সেই পাতায় গরু ছাগলের ঘরে টাঙায় দিচ্ছে। তো বাসায় যখন থাকে সব সময় কাজের অনেকটাই হেল্প করে, প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। তো গ্রামে থাকি, আমাদের কাজকর্ম লেগেই থাকে সব সময়। তো ঘাস কিনে আনে, একটা করে রেখে দেয়, যেটা যেন সকালে কেটে দিতে পারি। আর এগুলা সব ভাবিদের বাসায় দিবে। তো ভাবিদেরও ছাগল আছে দুইটা, প্রতিদিন ভাবিদেরও কিনে আনে, আমাদেরও কিনে আনে। তো সেগুলাই দিতে যাচ্ছে আপনাদের ভাইয়া। অনেকটাই ক্লান্ত, তো বাচ্চারাও স্কুল থেকে আসছে, তো সব কাপড় চোপড় ধুয়ে মেলছিলাম। বাসায় মেহমান আসছিল, তাদেরকে বিদায় করার পর আমার ভাইকে দেখতে আসছিল। তারপরে গোসল করে মা মেয়ে 5টার দিকে খাবার খাইছি দুপুরে। তো এখন আবার একটু ক্যামেরাটা চালু করলাম যে আমার ভাইয়ের এত অসুবিধা হচ্ছে, পায়ের নিচে ছোট বালিশ দিচ্ছে, বড় বালিশ দিচ্ছে। তো আমার বাসার বালিশ সব বাক্সের নিচে আমি বের করাই পারছি না। তো এগুলা আমার ভাইয়ের অসুবিধার জন্য আমার বাবা এগুলা বাড়ি থেকে আনছে। তো মা নাই যেহেতু, আমি এগুলা সব রোদেতে দিছিলাম, দেওয়ার পরে যে বেডশিট সহ সব লাগাই আনছে। কাভারগুলো খুব ময়লা হয়েছিল, তো সেই কাভারগুলো কেচে দিছিলাম সকালবেলা, তো সেগুলো ধুয়ে। তো দেখেন আমার মা আমার ভাই যেন কষ্ট না পায় সেজন্য আমার ভাইকে পন্সের বালিশ বানাই দিছে। তো আমার মা মারা যাওয়ার 1 মাস আগে। তো এগুলো সব নতুন।
তো আসলে মা বাবারাই বোঝে যে বাচ্চাদের কষ্ট হয় কিসে আর কষ্ট না হয় কিসে। তো আমার মা নাই, এখন আমি বুঝতেছি। তো এই ফাঁকে ফারিয়া আসছে, ফারিয়াকে বলতেছি আম্মু তুমি নেহা বাবুর কাপড়গুলো ভাঁজ করো।
ক্যামেরা দিয়ে দেখাচ্ছেই নে, দেখাচ্ছেই নে।
টাকার কি আছে? ফারিয়াকে বলতেছি যে আম্মু তুমি নেহা বাবুর কাপড়গুলো ভাঁজ করো আর আমি এই বালিশগুলোতে কাভার লাগাই।
টাকা না কি আছে?
আর এগুলো আপনাদের ভাইয়ার পাঞ্জাবি জামা কাপড় নুসরাতের, তো এগুলা সব আয়রন করতে নিয়ে যাবে ইস্ত্রিতে। তো বাসায় আমি ইস্ত্রি আছে করি না, খুঁজেই পাচ্ছি না তো কাপড় ফারিয়া, এই যে একটা পাইছি। আর আমার ভাইকে সারাদিনে এই ঘরে একবার আনতে হয়, ওই ঘরে একবার নিয়ে যেতে হয়। ওষুধের ডালি একবার এই ঘরে আনি, একবার ওষুধের ডালা ওই ঘরে নিয়ে যাই।
এত ওষুধ।
তোমার মামা ওষুধ খায় কেমন করে জানো? সকালে 8টা ওষুধ 8বারে খায়, না 4বারে খায়, দুইবার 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 করে 4বারে খায়। তো করছে এত ওষুধ আমি খেতেই পারবো না। তো এখন আমার ভাইকে বাইরের রুমে নিয়ে গেছি, এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো ভাইয়ের জন্য ওষুধগুলো ওই রুমে নিয়ে যাব বাইরের বারান্দাতে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। ভিডিওর মাঝে সারাদিন অনেক কথা বলি। আজকে যারা আমার ভিডিওতে নতুন, ওটা লাগাও ফারিয়া, ভিডিওতে যারা নতুন, ইস মশা কামড়াচ্ছে, চ্যানেলে যারা নতুন প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবারও আসবো গতকালকে। তো যেহেতু যদি ভালো থাকি, সুস্থ থাকি, আপনারা সবাই সুস্থ থাকেন দোয়া করি। তো নুসরাত মামুনি ক্যামেরা ধরে আছে আর আয়নার দিকে ও শুটিং করতেছে, ছোট মানুষ। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।